الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال النبي صلى الله عليه وآله وسلم: مفتاح الجنة الصلاة. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান, তবু কেন তার প্রেমে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। আলহামদুলিল্লাহ, রোয়াইল বাড়ী মাকাসিপারা বায়তুল মামুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা আব্দুল্লাহ আল মুকিম সাহেব, কেন্দুয়া, নেত্রকোনা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, মুহাব্বত করে, কবুল করে দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে আজকের মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে, দিল থেকে মুহাব্বতের সাথে জোরে সুরে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্ব নবী, আখির নবী, দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে লক্ষ্য করে কিছু কথা বলার এবং আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন সব কিছু বান্দার জন্য সৃষ্টি করেছেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গোটা বিশ্ব পৃথিবী আল্লাহ তাআলা বান্দার জন্য সৃষ্টি করেছেন। আর বান্দাকে আল্লাহ তাআলা বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। আল্লাহ তাআলা সেই কথাই সূরা জারিয়াত, যে সূরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পূর্বে নাযিল হয়েছিল, এই জন্য এই সূরাকে বলা হয় মাক্কিয়া সূরা। আর যে সমস্ত সূরাগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হিজরতের পরে নাযিল হয়েছে, ওই সমস্ত সূরাগুলোকে বলা হয় মাদানিয়া সূরা। সূরা জারিয়াত যে সূরা অবতীর্ণ হয়েছে পবিত্র মক্কায়, আল্লাহ তাআলা সেই সূরার মধ্যে ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন এবং মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য বানাইছি। তামাম দুনিয়া আল্লাহ তাআলা বানাইছেন আমাদের জন্য, আর আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি না করে, এক আল্লাহর কুদরতি কদমে সাজদা না করবে, আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলেছেন, ওই সমস্ত মানুষগুলো পশু পাখির থেকে নিকৃষ্ট হয়ে যায়। যারা আল্লাহর গোলামি করবে না, যারা এক আল্লাহর কুদরতি কদমে সিজদা করবে না, তারা পশু পাখির থেকে নিকৃষ্ট। মৃত্যু আসার আগে আমাদেরকে আল্লাহর গোলামি করে ঈমান আমল সঠিক করে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের জন্য আখিরাতে নাজাতের ফয়সালা করে দিবেন। মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনের মধ্যে বলেছেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
লাইট লাগাইছে আরেক লাইট ভাই আব্দুল লাইট ভাই
আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। তামাম দুনিয়া বানাইছি বান্দার জন্য, জিন এবং মানুষকে বানাইছি আল্লাহর গোলামি করার জন্য। যদি কোনো বান্দা, যদি কোনো মুসলমান, যদি কোনো বান্দা এক আল্লাহর কুদরতের কদমে সিজদা না করবে, এক আল্লাহর গোলামি না করবে, আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। ওই সমস্ত মানুষগুলো পশু পাখির থেকেও নিকৃষ্ট হয়ে যাবে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, মৃত্যু আসার আগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে ঈমান আমল সঠিক করতে হবে, আমলের পাল্লা ভারী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা কেউ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এরে ওই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কেউ মুসলমান না হইয়া ইন্তেকাল করিও না। কারণ যদি কোনো ব্যক্তি বেঈমান হইয়া, মুনাফিক হইয়া কবরে আসে, আমার কবর কিন্তু তার সঙ্গে ব্যবহার ভালো করবে না। এরে মুসলমান ভাই আমার, দিলের কানটা লাগাই দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, মুসলমান না হইয়া ইন্তেকাল করিও না, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কেননা যদি কোনো ব্যক্তি কাফের অবস্থায় মারা যায়, মুনাফিক অবস্থায় মারা যায়, তাহলে তার কবরটা জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি নেক আমল নিয়া, ঈমান পরিপূর্ণ নিয়া, পাক্কা মুমিন হইয়া ইন্তেকাল করে, আল্লাহ তাআলা বলেন তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
কাঁচা দিছে না এটা বলা
পৃথিবীর বুকে যত মানুষ আছে সবাই বিশ্বাস করে আমাকে আজ না হয় কাল মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
গেলা বাজে।
মৃত্যুকে অস্বীকার করবে এমন মানুষ দুনিয়ার বুকে কাউকে খুঁজে পাওয়া যাবে না। হোক সে নাস্তিক, হোক সে অন্য ধর্মাবলম্বী, তারাও বিশ্বাস করে, তারাও মানে আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে পালাবার কোনো পথ নাই, মৃত্যু থেকে পালাবার কোনো রাস্তা নাই। যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করে, মৃত্যু থেকে পালিয়ে যদি সে দুনিয়া থেকে আকাশের মধ্যে সে বানিয়ে আকাশের মধ্যে গিয়ে পালায়ন করে, যখন তার মৃত্যুর সময় হবে, আল্লাহর ফেরেশতা, মউতের ফেরেশতা ঠিক সময় তাকে নেওয়ার জন্য সেই জায়গায় চলে যাবে। যদি কোনো ব্যক্তি মৃত্যু থেকে পালায়া সিন্দুকের ভিতরে প্রবেশ করে, আল্লাহ তাআলা বলেন সেই সিন্দুকের তালাও কিন্তু আজরাইল খুলতে পারেন। এই জন্য মুসলমান ভাই আমার, মৃত্যু আসার আগে আমাদের ঈমান আমল পরিপূর্ণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমান আমল সঠিকভাবে আদায় করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের কাউকে যেন মুনাফিক না বানাইয়া, আল্লাহ তাআলা আমাদের কাউকে যেন মুনাফিক বানাইয়া মৃত্যু না দেয়, কাফের বানাইয়া মৃত্যু না দেয়। এরে মুমিন, আল্লাহর এক বান্দা মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করেছিল, কিন্তু না না সে বাঁচতে পারে নাই। মুসলমান ভাইরা আমার, যদি কোনো বান্দা চেষ্টা করে মৃত্যু থেকে পালায়ন করবে, কিন্তু না মৃত্যু থেকে পালাতে পারবে না। যখন তার মৃত্যুর সময় হবে, ঠিক সময় তাকে নেওয়ার জন্য মউতের ফেরেশতা মালাকুল মাউত ঠিক সময় তাকে নেওয়ার জন্য চলে আসবে। মুসলমান ভাইরা রে, এরকম একটি ঘটনা মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে উল্লেখ করেছেন।
ক্লিয়ার।
মৃত্যু থেকে পালিয়ে গাছের গ্লাস নির্মাণ করে সেই গাছের মধ্যে সে প্রবেশ করেছিল মৃত্যু থেকে বাঁচার জন্য। মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে এইভাবে ঘটনাটি উল্লেখ করেন। এক মহিলা, গর্ভধারী মহিলা, ওনার সন্তান প্রসব করবে, প্রসব বেদনা উঠেছে। ওনার একটা দাস গোলাম ছিল, দশ বারো বছর বয়সের বালক। ওনাকে ডাক দিয়ে বলল, এরে গোলাম, আমার প্রসব বেদনা উঠেছে, এবার আগুন দরকার, তুমি কোথাও থেকে কিছু আগুন জোগাড় করে নিয়ে আসো। এবার বালক তার মনিবের জন্য দৌড়াইয়া ঘর থেকে বের হলো আগুন আনার জন্য। যখন ঘর থেকে বের হলো, দৌড়াইয়া যখন ঘর থেকে বের হলো তার মনিবের জন্য আগুন আনতে, এবার কোথায় আগুন পাই, কোথায় আগুন পাই, আগুনের জন্য ঘর থেকে বের হলো। এই আগুন আনতে গিয়ে আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বিবির জন্য আগুন আনতে গিয়ে নবুয়ত পেয়েছিলেন। এরে মুসলমান ভাই আমার, দিলের কানটা লাগাই দিবেন। আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা বিয়ে করেছিলেন। কার কন্যা? শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা বিয়ে করেছিলেন। বিয়ের পর অনেকদিন শ্বশুর বাড়িতে ছিল। অনেকদিন পর যখন বিবি নিয়ে বাড়ির দিকে রওনা হলো, প্রতিমধ্যে ওনার বিবির প্রসব বেদনা শুরু হয়ে গেল। এবার আগুন দরকার, কেননা আগুন প্রসব বেদনার জন্য বড় কার্যকারী। এবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্দিকে তাকায় দেখে না না কোথাও আগুন দেখা যায় না। এবার কি করবে? ডানেও আগুন দেখা যায় না, বামেও আগুন দেখা যায় না, চতুর্দিকে ঘুরলেন, না না কোথাও আগুন দেখা যায় না। হঠাৎ করে দূর পাহাড়ের দিকে তাকায় দেখে দূর পাহাড়ের মধ্যে আগুন দেখা যায়। এবার পয়গম্বর ওনার বিবিকে বললেন, এই বিবি তুমি এখানে দাঁড়াও, ওই দূর পাহাড়ের মধ্যে আগুন দেখা যায়, আমি তোমার জন্য কিছু আগুন জোগাড় করে নিয়ে আসি। আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন আনার জন্য দৌড়াইয়া চলে গেল তুর পাহাড়ের দিকে। তুর পাহাড়ে যেতে গাইবে থেকে আওয়াজ শুনতে পেল, কে জানি বলছে, আরে মুসা, তুমি দূর থেকে দেখেছো আগুন, কিন্তু না না আগুন দেখা যায় না, এটা আমি আল্লাহর নূর। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনাকে লক্ষ্য করে সূরা তাহার এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হে মুসা, আমি তোমার রব, আমি তোমার রব, তুমি অবশ্যই তুমি নিশ্চয়ই পবিত্র পাহাড়ের মধ্যে অবস্থান করছো, তুমি তোমার পায়ের জুতাগুলো খুলে নাও। তখন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি এসেছিলা দুনিয়া আগুন নেওয়ার জন্য, আমি আল্লাহ তাআলা তোমাকে নবুয়তের নূর দিয়ে দিলাম। সুবহান। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দৃশ্য দেখতে পেল, আল্লাহ তাআলা বলল, এরে মুসা, যাও যাও, তুমি নবুয়তের নূর নিয়ে যাও, বনি ইসরাঈলের কাছে আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও, আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও। এভাবে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বিবির জন্য আগুন আনতে গিয়ে নবুয়ত প্রাপ্তি হয়েছিলেন। মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম, এবার দশ বারো বছর বয়সের বালক তার মনিবের জন্য আগুন আনতে ঘর থেকে বের হলো। প্রতিমধ্যে একজন বুজুর্গ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। বুজুর্গ ব্যক্তি বলতেছেন, এ বালক, তুমি কোথায় যাও? বালক কোনো টেনশন না নিয়ে সে নিজে চিন্তে বলল, আমি আমার মনিবের জন্য আগুন আনতে যাচ্ছি, আমার মনিবের প্রসব বেদনা উঠেছে, এবার আগুন লাগবে, আগুনের জন্য ঘর থেকে বের হয়েছি। এরে মাকাশি পাড়ার মুসলমান, এবার বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি কি জানো এই মুহূর্তে তোমার মনিব একটি কন্যা সন্তান প্রসব করেছে, আর এই কন্যা বড় হয়ে যুবতী হয়ে একশত পুরুষের সঙ্গে জিনা ব্যভিচার করবে, একশত পুরুষের সঙ্গে জিনা ব্যভিচার করে একশত পুরুষের চরিত্র নষ্ট করবে। তুমি কার জন্য কষ্ট করছো, কার জন্য আগুন আনতে যাচ্ছ? এবার দশ বারো বছর বয়সের বালক, সে তো রাগে বেজাইন হয়ে গেল, রাগে তার শরীরের রক্ত গরম হয়ে গেল। এবার দৌড়াইয়া সে বাড়িতে চলে গেল, সোজা তার মনিবের ঘরে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করে তাকে দেখে সত্যি সত্যি বুজুর্গ ব্যক্তির কথাই বুজুর্গ ব্যক্তির কথাই বাস্তব হয়েছে। তাকায় দেখেন তার মনিব সত্যি একটি ফুটফুটে ছোট্ট বাচ্চা কন্যা সন্তান প্রসব করেছে। এবার মনিব তার কোমরের মধ্যে একটা ছোট্ট চাকু ছিল, আর চাকুটা হাতে নিয়ে দৌড়াইয়া ঘরে প্রবেশ করে ছোট্ট মাসুম বাচ্চাটার পেটের মধ্যে আঘাত করলো। আঘাত করার পরে ছোট্ট মাসুম বাচ্চার পেট থেকে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেল। এবার মনিব তাকায় যখন এই দৃশ্য দেখলেন, তখন তো তার দৃঢ় বিশ্বাস ভেঙে গেল। সে কান্না শুরু করে দিলেন, দিলেন গাছ বলেন, এতদিনের বিশ্বাস ভরসা তুমি একদিনে ভেঙে দিলা, এতদিন তোমাকে এত বিশ্বাস করেছিলাম, আর তুমি কেমনে পারলা আমার ছোট্ট বাচ্চা, আমার ছোট্ট কন্যাকে তুমি হত্যা করতা। এবার বালক তার তার হুঁশ এসেছে। এবার সে চিন্তা করলো, হাই হাই আমি কি করলাম, যে বাচ্চাটা কেবলমাত্র দুনিয়ায় এসেছে, যে মেয়েটা কেবলমাত্র দুনিয়ায় এসেছে, আমি তাকে হত্যা করার চেষ্টা করলাম, তার পেটের মধ্যে আমি ছুরি দিয়ে আঘাত করলাম, তার নাড়ি ভুঁড়ি বের হয়ে গেল। এখন তো মানুষ আমাকে ছাড়বে না, মানুষ আমাকে মেরে ফেলবে। আমি তাদেরকে বুঝাইয়া বলি, এই মেয়েটি বড় হইয়া বুজুর্গ ব্যক্তি যে কথা বলেছিল তারা তো বিশ্বাস করবে না, কেননা যে মেয়েটি কেবলমাত্র দুনিয়াতে এসেছে, বিশ বছর পরে সে কি করবে, আমি তাদেরকে বলার চেষ্টা করি, কেউ সে কথা বিশ্বাস করতে চাইবে না। এবার উনি মনে মনে ভাবলেন, মনে হয় বুজুর্গ ব্যক্তি কি আইনা, আমি যদি তার মুখ থেকে, তার জবান থেকে আমি যদি তাদেরকে শোনাই, তখন হইতে পারে তারা বিশ্বাস করতে পারে। তখন দশ বারো বছর বয়সের বালক আবার চলে গেল রাস্তায়, যেখানে বুজুর্গ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। মুসলমান ভাই রাস্তায় গিয়ে দেখে না না বুজুর্গ ব্যক্তিকে আর দেখা যায় না, আর খুঁজে পাওয়া যায় না। চতুর্দিকে খুঁজলেন, না না কোথাও দেখা যায় না। এবার কি করবে? বালক মনে মনে চিন্তা করলো, এবার আমি যদি বাড়িতে ফিরি আমাকে তো মানুষ আমাকে ছাড়বে না, মেরে ফেলবে। সেই ভয় তার মনের মধ্যে নিয়ে সে এই গ্রাম ছেড়ে শত শত মাইল দূরে চলে গেল। অনেকদিন হয়ে গেল, না না বালকের কোনো খোঁজ খবর নাই। এইদিকে আল্লাহ তাআলা ওনার কাম উনি নিজেই করেছেন, ছোট্ট মেয়েটিকে মারেন নাই, ওনাকে বাঁচিয়ে রেখেছেন, ওনার হায়াত শেষ হয় নাই। মুসলমান ভাইরা রে, মনিব তার মেয়েকে সুসুতানি তার পেট যখন সেলাই করে দিল, নারী বুড়ি ভিতরে ঢুকিয়ে আবার যখন পেট সেলাই করলো, আবার মেয়েটা সুস্থ হয়ে গেল। এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন মেয়েটিকে পরিপূর্ণ সুস্থভাবে বাঁচিয়ে রেখেছেন। এবার বালক ছেলে এভাবে চলে গেল কয়েক বছর। এবার বালক কি করলো? আস্তে আস্তে টাকা পয়সা কামাইয়া অনেক বড় লোক হইল, বাড়ি গাড়ি করলো, বিশাল বড় এক রাত প্রাসাদ করলো। এবার চিঠি লিখলেন বাড়িতে, আমার জন্য সুন্দরী একটা বিবির ব্যবস্থা করো, যেই মেয়ে আমার এই প্রাসাদের জন্য যোগ্য হবে, মানানসই হবে। এবার এলাকার মুরব্বীরা সকলে মিলে ওনার জন্য সব থেকে সুন্দরী যুবতী মেয়ে ওনার জন্য বের করলেন। এবার বিয়ের কাজ শুরু হলো, বিয়েও শেষ হয়ে গেল। বিয়ের পরে বাসর রাত্রে ফুল সজ্জায় যখন যুবক তাকায় দেখলো, ওনার বিবির পেটে একটি ক্ষত চিহ্ন দেখা যায়। এই ঘটনা দেখে, এই ক্ষত চিহ্ন দেখে যুবক অবাক হয়ে গেল। যুবক ওনার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তোমার পেটের মধ্যে কিসের এটা ক্ষত চিহ্ন? তুমি কি কোনো সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলে? মুসলমান ভাইরা রে, দিলের কান্নায় দিবা। এবার মেয়েটি বলল, আমি যখন দুনিয়াতে এসেছিলাম তখন আমার বাড়িতে একজন দাস ছিল, গোলাম ছিল, সে ছুরি দিয়ে আমার পেটের মধ্যে আঘাত করেছিল, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন। এবার যুবক মনে মনে চিন্তা করলো, হায় রে, এটা তো ওই মেয়েটাই যাকে আমি মারার চেষ্টা করেছিলাম। এবার জিজ্ঞেস করলেন, এই বিবি, আমি সেই যুবক, আমি সেই ব্যক্তি, আমি সেই বালক যে কিনা তোমাকে আমি মারার চেষ্টা করেছিলাম, কিন্তু হ্যাঁ আমি নিজের মনের থেকে তোমাকে মারার চেষ্টা করি নাই, মারার মনের মধ্যে সেই ভাবনাও ছিল না। বুজুর্গ ব্যক্তির ভবিষ্যৎবাণী যখন শুনলাম, বুজুর্গ ব্যক্তি বলেছিল, তুমি যখন বড় হইবা, যুবতী হইবা, যুবতী হইয়া একশত পুরুষের সঙ্গে জিনার মধ্যে লিপ্ত হইবা, একশত পুরুষের সঙ্গে জিনা ব্যভিচার করে একশত পুরুষের চরিত্র নষ্ট করবা। তাই আমি রাগান্বিত হই আমার পকেটে থাকা চাকু নিয়ে আমি তোমার পেটের মধ্যে আঘাত করেছিলাম। এবার মনের বিবি তো হতবাক হয়ে গেল, মনের মধ্যে ভয় জাগলো, আবার নাকি মেরে ফেলে। এবার তিনি বলতেছেন, ওগো আমার প্রাণের স্বামী, আমাকে আপনি মারেন না, আমাকে আপনি আর মাইরেন না, আমি মরতে চাই না, আপনি আমাকে আপনার সংসার থেকে তালাক দিয়ে দিবেন না, ডিভোর্স দিয়ে দিবেন না, আপনি আমাকে আপনার সংসারের মধ্যে রাখবেন। এবার যুবক বলল, এরে বিবি, ওই বুজুর্গ ব্যক্তি যে ভবিষ্যৎবাণী করেছিল, উনি আরেকটা কথা বলেছিল। সেই কথাটা কি ভবিষ্যৎবাণী করেছিল? বলেছিল তোমার নাকি একটা মাকড়সার কারণে মৃত্যু হবে। এবার স্ত্রী বলল, ওগো স্বামী, তুমি এমন একটা ঘর আমার জন্য নির্মাণ করো যে ঘরের মধ্যে দুনিয়ার কোনো মানুষ ঢুকতে পারবে না, পোকামাকড় ঢুকতে পারবে না, পিপীলিকা ঢুকতে পারবে না। যুবক ওনার স্ত্রীকে রাখার জন্য এমন একটি ঘর নির্মাণ করলো যে ঘরের মধ্যে মাছি ঢুকতে পারবে না, মশা ঢুকতে পারবে না, পিপীলিকা ঢুকতে পারবে না। তারপর এরকম ঘর বানাইলো, কিন্তু আফসোস হঠাৎ করে একদিন তাকায় দেখে ছাদের উপর মাকড়সা দেখা যায়। সংক্ষিপ্ত আকারে বলছি, সময় অল্প। তখন ওনার স্ত্রী যখন সেই মাকড়সাকে ওনার পা দিয়ে পিষে মারার চেষ্টা করেছিল, তখন মাকড়সার ভিতর থেকে ছোট কাটার মধ্যেই কোনো একটা বস্তু বের হয়ে ওনার পায়ের মধ্যে ঢুকে গেল, আর সে বিষের কারণে উনি দুনিয়া থেকে চলে গেল। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বাঁচার কোনো পথ নাই, মৃত্যুবরণ করতেই হবে। যেখানেই যাও না কেন মৃত্যু অবশ্যই তোমাকে পাকড়াও করবে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু আসার আগে পরিপূর্ণভাবে ঈমান আমল সঠিক করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।